বুঝেছিলাম একমাত্র তুমি আমার যোগ্য নিঃশ্বাস ভালোবাসা। একটি গল্প নিয়ে আসলাম। একটি ছেলে খুবই সাদাসিধা ছিল। সে একটি দোকানে চাকরি করত। ছেলেটির বেতন ছিল মাত্র ৫,০০০ টাকা। ছেলেটির দোকানের সামনে দিয়ে প্রতিদিন একটি মেয়ে স্কুলে যেত। মেয়েটি ছিল পর্দাশীল, যদিও তার মুখটি প্রায় খোলা থাকতো। একদিন হঠাৎ ছেলেটির নজর পড়ল মেয়েটির দিকে। এভাবে বেশ কয়েকদিন যাবার পর একদিন মেয়েটি বুঝতে পারল ছেলেটিকে তাকে লক্ষ্য করে। মেয়েটিও বোকা চোখে ছেলেটিকে দেখতে শুরু করলো। ছেলেটির মেয়েটির চলাফেরা দেখে মুগ্ধ হয়ে আফসোস করতে লাগলো, ইস, যদি আমিও আজ পড়াশোনা করতে পারতাম তাহলে সাহস করে মেয়েটির সাথে কথা বলতে পারতাম। মেয়েটিও বুঝতে পারলো ছেলেটি তাকে ভীষণ পছন্দ করে। তাই একদিন মেয়েটি ছেলেটির দোকানের পাশে দাঁড়িয়ে রইল। তখন দুপুরের খাবার খাওয়ার জন্য ছেলেটি বাহির হলো। সে একটি চায়ের দোকানে গিয়ে ৫ টাকার একটি রুটি খেয়ে পানি পান করতে আসতে লাগলো। তখন মেয়েটি তার কাছে গেল, বলল, তুমি ভাত খেলে না, রুটি দিয়ে কি পেট ভরবে? তখন ছেলেটি মেয়েটিকে দেখে অবাক হয়ে গেল। ছেলেটি বলল, আমি ভাত খেলে আমার মা আর ছোট বোনকে কি খাওয়াবো? মেয়েটি শিক্ষিত, তাই অল্পতেই বুঝে গেল। সে ছেলেটির হাত ধরে বলতে লাগলো, তাহলে তুমি যে আমাকে পছন্দ করো, তাহলে আমাকে কি খাওয়াবে? তখন ছেলেটি বলল, আমি তো তোমাকে আপন করে পাওয়ার জন্য দেখি না, কারণ সে যোগ্যতা আমার নেই। তবে একটা সত্য যে তোমায় দেখলে আমার খুব ভালো লাগে, তাই দেখি। মেয়েটি ছেলেটির কথা শুনে চোখের পানি ধরে রাখতে পারল না। সে বুঝে গেল ছেলেটির চরিত্র, এমনকি ভাবনাও সুন্দর। সেদিন মেয়েটি চলে গেল। বাসায় গিয়ে রাত্রিবেলা মেয়েটি অসুস্থ হয়ে পড়ে। পরের দিন তাকে ডাক্তার দেখানো হলো, বলা হলো তার দুটো কিডনি নষ্ট। তখন মেয়ের বাবা ফোন করে তার বন্ধুর ছেলেকে, যার সাথে মেয়েটির বিয়ে দেওয়ার জন্য সে পাগল। কিন্তু মেয়েটি বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে রাজি নয়, কারণ ছেলেটির টাকা থাকলেও কি হবে, তার চরিত্র খারাপ। সে ছিল নারী লোভী। একদিকে মেয়েটির কোনো লোভ ছিল না। যা হোক, হবু জামাই আসার পর তাকে সব বলা হলো, এখন কোথাও কিডনি মিলেছে না। তখন মেয়ে বাবাকে বলল, তোমার থেকে একটা কিডনি আমার মেয়েটিকে দাও। তুমি তো বলছো আমার মেয়েকে তুমি অনেক ভালোবাসো, তাকে পেলে তুমি ভালো হয়ে যাবে, তাহলে আজ পরীক্ষা দাও। তখন ছেলেটি বলল, আমি আপনার রোগা মেয়েকে বিয়ে করব কেন? আমারও কি অসুস্থ মেয়ের অভাব নাকি? এ বলে সে চলে গেল। বাবা তখন কেঁদে কেঁদে মেয়ের কাছে গিয়ে সব খুলে বলল। মেয়ে বলল, বাবা তুমি খেদো না, একটা পথ এখনো আছে। তুমি এক কাজ করো, আমাদের সামনের মোড়ে একটা বড় গ্যারেজ আছে না, তুমি সেখানে যাও, যে তাইব নামে এক ছেলে আছে তাকে নিয়ে আসো, আমার কথা বলো। তখন বাবা ছেলেটিকে নিয়ে আসলো। মেয়েটিকে দেখে ছেলেটির চোখ বেড়ে পানি পড়তে লাগলো, কারণ মেয়ের বাবা তাকে সব খুলে বলছে। তখন ছেলেকে মেয়েটি বলল, তুমি আমাকে একটা কিডনি দিবে? ছেলেটি বলল, কিডনি দেবার জন্যই আমি এসেছি। মেয়েটি তাকে বলল, তুমি কি চাও? ছেলেটি বলল, তুমি সুস্থ হয়ে আমার দোকানের সামনে দিয়ে স্কুলে যাবে, আর আমি শুধু তোমাকে দূর থেকে তাকিয়ে দেখব। এই অনুমতিটুকুই চাই। একথা শুনে মেয়ে এবং বাবা দুইজনেই চোখের পানি ধরে রাখতে পারল না। অবশেষে মেয়েটি বিছানা থেকে উঠে ছেলেটির দু পায়ে জড়িয়ে ধরে বলল, এ জীবনে তোমার থেকে আমাকে একমাত্র মৃত্যুই আলাদা করতে পারবে, আর কেহ পারবে না। তারপর মেয়েটি বলল, আমার কোনো কিডনি নষ্ট হয়নি, এসব ছিল আমার সাজানো নাটক। আমি যা ভেবেছিলাম তাই হয়েছে তোমাকে দেখে। সো আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।